সুধী দর্শক মণ্ডলী, আজকে তিন নভেম্বর দুই হাজার বিশ মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। রংপুর সমবায় সমিতির দুর্নীতির বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট তদন্তের দাবিতে হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ বিডিএসএফের। মধ্য হাইলাকান্দি থেকে একুশে ইউডিএফের সম্ভাব্য প্রার্থী জাকিরের কর্মীসভাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। সাতশো বিশ টন চাল আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ তুলে রংপুর সমবায় সমিতির বিরুদ্ধে সরব হল Barak Democratic Student Front B D S F. Rangpur সমবায় সমিতিতে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের দাবিতে হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয়ের সামনে ভুক্তভোগীদের নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিডিএসএফ কর্মকর্তাগণ। বিক্ষোভ প্রদর্শনে রংপুর সমবায় সমিতির চাল কেলেঙ্কারির বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত করে তোলেন প্রতিবাদীরা। রংপুর সমবায় সমিতির অধীনস্থ অন্তত দেড় শতাধিক বঞ্চিত মহিলা পুরুষ গ্রাহকদের নিয়ে বিডিএসএফের কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্করের নেতৃত্বে জেলা শাসকের কার্যালয়ের প্রবেশপথে চলা দেড় ঘণ্টা ব্যাপী বিক্ষোভ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে হাইলাকান্দি জেলা সদর।
আমি বৰাক ডেম'ক্ৰেটিক ষ্টুডেণ্ট ফ্ৰণ্ট আৰু আমাৰ ৰংপুৰ সমবায় সমিতিৰ অধীনৰ ভুক্তভোগী ৰাইজ লৈ আজি আমি ডি চি অফিচৰ সন্মুখত ধৰ্ণা কাৰ্যসূচী পালন কৰিছোঁ। চাওক, আমাক মানে খাদ্য, আমাৰ যিবিলাক দুখীয়া ৰাইজ আছে যে সকলোৰ খাদ্য সুৰক্ষাৰ কাৰ্ড আছে, কিন্তু আমাৰ ৰংপুৰ সমবায় সমিতিৰ সচিব আৰু কেইবাজন দালাল আৰু এই আমাৰ ফুড এণ্ড চিভিল ছাপ্লাই আমাৰ হাইলাকান্দিৰ যিবিলাক আধিকাৰী আছে সকলো মিলি আমাৰ এই ৰংপুৰ সমবায় সমিতিৰ প্ৰায় পাঁচ শতাধিক পাঁচ শতাধিক জেনুইন হিতাধিকাৰীক বঞ্চিত কৰা হৈছে। গত দুই বছৰ ধৰি সেইবিলাকে যিবিলাকৰ মানে খাদ্য সুৰক্ষাৰ কাৰ্ড আছে, সেইবিলাক খাদ্য সুৰক্ষাৰ কাৰ্ডৰ যিবিলাক সুবিধা, চাউল ডাল আৰু যিবিলাক কেৰো কেৰ'চিন যিবিলাক সুবিধা আছিলে সেইবিলাক বঞ্চিত হৈছে সেইবিলাকৰ পৰা।
কোনে কৰিছে?
মানে আমাৰ যিবিলাক সচিব আছিলে, সচিব আৰু এৰিয়া অফিচাৰ আৰু ছাব ইনস্পেক্টৰকে ধৰি লগতে এ ডি এছো জড়িত আছিলে এইটোৰ লগত। ইয়াৰ কাৰণত আজি আমি মানে লকডাউনৰ সময়ত এইবিলাক দুখীয়া ৰাইজে কষ্টৰ মাজত দিন যাপন কৰিছিলে, কিন্তু সেইবিলাকে বাৰ বাৰ ডিপাৰ্টমেণ্টক জনোৱাৰ পিছত কিন্তু কোনো ধৰণৰ ইনিচিয়েটিভ লোৱা নাই। ইয়াৰ কাৰণত আজি বৰাক ডেম'ক্ৰেটিক ষ্টুডেণ্ট ফ্ৰণ্টৰ হেল্প বিচাৰি আমাৰ কাষত আহিছিলে, আমি সেইবিলাকক লৈ আজি ধৰ্ণা কাৰ্যসূচী পালন কৰিছোঁ।
আপোনাৰ দাবি কি মানে?
আমাৰ দাবীটো হৈছে ৰংপুৰ সমবায় সমিতিখনত মানে দুহেজাৰ তেৰৰ পৰা দুহেজাৰ বিছলৈকে সাতশ পঞ্চাছ টন চাউলৰ চাউল আত্মসাৎ কৰা হৈছে। সেইটোৰ এটা মেজিষ্ট্ৰেট পৰ্যায়ৰ তদন্তৰ আমি ডিমাণ্ড জনাইছোঁ। লগতে যিবিলাক হিতা হিতাধিকাৰী এতিয়া তেখেতৰ ন্যায্য প্ৰাপ্য থেকে বঞ্চিত হৈছে, সেইবিলাকৰ মানে ইনকুৱাৰী কৰি সেইবিলাকৰ ন্যায্য প্ৰাপ্য ফিৰি মানে ৰিটাৰ্ণ কৰাৰ আমি দাবী জনাইছোঁ। আৰু সেইবিলাকক মানে যিবিলাক দুখীয়া ৰাইজ আছে সেইবিলাক মানে দিনমজুৰ হয়, দিনমজুৰৰ ক্ষেত্ৰত চৰকাৰ মানে যিবিলাক সুবিধা প্ৰদান কৰাৰ কথা কিন্তু চৰকাৰে ডিপাৰ্টমেণ্টেল প্ৰদান কৰা হৈছে, কিন্তু চোৰবিলাক যিবিলাক আধিকাৰিক আছে আৰু যিবিলাক দালাল আছে সকলোৱে এইবিলাক আত্মসাৎ কৰিছে। আমি আপোনালোকৰ জৰিয়তে আমাৰ পৰিৱৰ্তনকামী চৰকাৰৰ মুখ্যমন্ত্ৰী ছাৰ আৰু ফুড এণ্ড চিভিল ছাপ্লাইৰ মিনিষ্টাৰ ফণীভূষণ ডাঙৰীয়া ছাৰৰ অনুৰোধ জনাইছোঁ যে আমাৰ ৰংপুৰ সম হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্টৰ ৰংপুৰ সমবায় সমিতিৰ মানে প্ৰতি এটা নজৰ ৰখাৰ আমি অনুৰোধ জনাইছোঁ আৰু এইটো উচ্চ পৰ্যায়ৰ এটা ইনকুৱাৰীৰ দাবীও জনাইছোঁ। লগতে
হাইলাকান্দি জেলার রংপুর সমবায় সমিতিতে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সাতশো বিশ টন চাল আত্মসাৎ করা হয়েছে বলে গুরুতর অভিযোগ তুলল B D S F. Barak Democratic Student Front B D S F এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর গুরুতর এই অভিযোগ উত্থাপন করে বলেন, সমিতির সচিব, কয়েকজন দালাল ও হাইলাকান্দি জেলার খাদ্য অসামরিক বিভাগের আধিকারিক সবাই মিলে এই রংপুর সমবায় সমিতিতে এক বিরাট সিন্ডিকেট কায়েম করেছে।
কার্ড আছে কিন্তু চাউল দুই তিন বছর তারা পান দুই তিন বছর তারা পান নাই, এমনকি ম্যাডাম এই লকডাউনের সময় বহুত কষ্টের মাধ্যমে তারা জীবনযাপন করছে, কিন্তু এখন তারা বাধ্য হয়েছে ম্যাডাম, প্রত্যেকজন মানে দিনমজুর, কিন্তু তারা তারা যেসব মানে কার্ড আছে ম্যাডাম এখন ডিমান্ড হয়েছে তারা তারার পক্ষ থেকে আমরা ডিমান্ডটা ওটা হয়েছে রংপুর সমবায় সমিতির ইনকোয়ারি দেওয়া, আর যারা বঞ্চিত বর্তমানে তারা এটা নিয়ে তারা মানে ওটা লিয়ে আপনারা যদি একটা ডিপার্টমেন্ট উপকৃত হইব ম্যাডাম। আজকে এই মহিলারা আইতে আমরা লগে বাধ্য হয়েছে আন্দোলন, আজকে প্রতিবাদ করতে তারা বাধ্য হয়েছে। দেখেন অবস্থা ম্যাডাম।
পাঁচজন, দশজন, সাতজন, তিনজন, একজন চাউল আত্মসাৎ পাইয়ার আর বাকি চাউল পাই না আমরা। শুধু দিনমজুরি মানুষ, সব মানুষ আমরা।
বিডিএসএফ এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর অভিযোগে আরও বলেন যে রেশন কার্ড থাকা সত্ত্বেও রংপুর সমবায় সমিতিতে প্রায় পাঁচ শতাধিক উপযুক্ত গ্রাহকদের সব ধরনের সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। বিগত লকডাউনের সময় এইসব বিপিএল হিতাধিকারীরা বঞ্চিত হওয়ায় অনেক কষ্টে দিন যাপন করেছেন। এরই প্রতিবাদে সোমবার বিডিএসএফ কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর ভুক্তভোগীদের নিয়ে রংপুর সমবায় সমিতিতে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের দাবিতে হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয়ের সম্মুখে বিক্ষোভ কার্যসূচি গড়ে তোলেন।
অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে, না হলে গণ আন্দোলন চলছে, চলবে। আসাম সরকার মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী মুর্দাবাদ। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে। অবিলম্বে রংপুর সমবায় সমিতির ভুক্তভোগী গ্রাহকদের চাল ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে রংপুর সমবায় সমিতির ভুক্তভোগী জনগণের ন্যায্য প্রাপ্য করতে হবে। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে চুরি বন্ধ করতে হবে, না হলে আন্দোলন চলছে, চলবে। মুর্দাবাদ। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে। শত শত চাল শত শত কুইন্টাল চাল আত্মসাৎ করা মানছি না, মানবো না। শত শত কুইন্টাল চাল আত্মসাৎ করা মানছি না, মানবো না। খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে। নিরীহ অসহায় গ্রাহকদের ন্যায্য প্রাপ্য ফিরিয়ে দিতে হবে। নিরীহ নাহলে আন্দোলন চলছে, চলবে। আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়, আসাম সরকার হায় হায়। খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ, খাদ্যমন্ত্রী ফণীভূষণ মুর্দাবাদ। অবিলম্বে রংপুর সমবায় সমিতিতে তদন্ত দিতে হবে। হাজার হাজার গ্রাহকদের বঞ্চিত করা মানছি না, মানবো না। হাজার হাজার গ্রাহকদের তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করা মানছি না, মানবো না।
রংপুর সমবায় সমিতির অধীনস্থ প্রায় দেড় শতাধিক বঞ্চিত পুরুষ মহিলাদেরকে নিয়ে জেলা শাসকের প্রবেশপথে প্রায় দেড় ঘন্টা আন্দোলনের পর ম্যাজিস্ট্রেট সুমা রায় এসে প্রতিবাদস্থলে উপস্থিত হয়ে তাদের দাবি সম্মিলিত একখানা স্মারকলিপি সমঝিয়ে তদন্তের আশ্বাস দিয়ে আন্দোলনকে প্রত্যাহার করেন। এছাড়া রংপুর সমবায় সমিতিতে বর্তমানে সম্পাদকের পদ নিয়ে যেভাবে রশি টানাটানি চলছে সেটা অত্যন্ত নিন্দনীয়। তাই গ্রাহকদের স্বার্থে উপযুক্ত সৎ একজন ব্যক্তিকে সম্পাদকের দায়িত্ব দেওয়ার জন্য জোরালো দাবি জানান বরাক ডেমোক্রেটিক স্টুডেন্ট ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর।
এদিনের ধর্ণা কার্যসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তা অলিউল্লাহ বড়ভূইয়া, রহিমউদ্দিন লস্কর, জহিরুল ইসলাম, এনায়েতুল্লাহ লস্কর, আকবর হোসেন লস্কর, আলতাফ হোসেন লস্কর ও ফখরুল ইসলাম লস্কর প্রমুখ। প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের লিফটে চড়ে আসেনি, জনতার লিফটে চড়ে এআইইউডিএফ এ এসেছেন, এমন মন্তব্য করলেন নবাগত এআইইউডিএফ দলের টিকিট প্রত্যাশী হাইলাকান্দি জেলা পরিষদের প্রাক্তন উপসভাপতি জাকির হোসেন লস্কর। হাইলাকান্দিতে কর্মী সভা ডেকে নিজের নির্বাচনী রণডঙ্কা বাজালেন এআইইউডিএফ দলের টিকিট প্রত্যাশী হাইলাকান্দি জেলা পরিষদের প্রাক্তন উপসভাপতি জাকির হোসেন লস্কর। জাকির হোসেনের কর্মী সভায় হাজার হাজার অধিক কর্মী সমর্থকদের উপস্থিতি নজর কাড়া ছিল। এবার ঘটাও করে মাটিজুরির নিজস্ব বাড়িতে অনুষ্ঠিত হয় এই কর্মী সভা। একুশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে মধ্য হাইলাকান্দি সমষ্টিতে রাজনৈতিক উত্তাপ বাড়ছে।
নির্বাচনের প্রাক মুহূর্তে
না, কথাটা ঠিক প্রশ্ন করছেন, এটা লগে কথাটা ঠিক মিলে না। আমি আজকে জয়েন করছি, আমি কংগ্রেস ছাড়ছি দুই হাজার ষোলো, আমি কংগ্রেস রেজিগনেশন দিয়া আমি ইলেকশন খেলছি।
আজকে না, আজকে না, আজকে
এবং কংগ্রেসের অবস্থান যেটা তখনকার দিনও কংগ্রেসের অবস্থান আছিল যে বরাকভ্যালিত একজন মানুষের উপরে ডিপেন্ড করতো কংগ্রেস, এ হইল গৌতম রায়। হ্যাঁ, এ যা মনে করতো তাও। তো দেখো, আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আপনারা নিজেও দেখছেন, ভদ্রলোক তার কনস্টিটুয়েন্সি সারিয়া হাইলাকান্দির দিনে রাইতে আছিল। হ্যাঁ, তার ইচ্ছাটাও শেষ ইচ্ছা আছিল আর এক সময়। আজকে সবর একটা সময় থাকে উত্থান পতনের, তাই যে তিন নম্বর হয়েছেন, আমি ইন্ডিপেন্ডেন্টও তিন নম্বর হয়েছি, আমার কোনো দুঃখ নাই।
এই জন্য আপনি কংগ্রেস ছেড়েছেন। তো কংগ্রেস তো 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 আপনার তো আরও রাজনৈতিক দল রয়েছে বিভিন্ন, তো আপনি ইউডিএফকে কেন বেছে নিলেন?
কংগ্রেস তো তখনও রেজিগনেশন দিয়েছে। নিপীড়িত নির্যাতিত মানুষের দল, সেকুলার পার্টি, বদরুদ্দিন আজমলর যে লিডারশিপ যেটা, এটা কেউ যদি ধারণা যায় দূরে থেকে কেউ বুঝতো না।
অভিযোগ
এরার অবদান আস্তা আসামও যদি আপনি দুই একজন মানুষ থেকে কেউ হুজাই যারা থাকে, তারা অন্তত পক্ষে ঘন্টার পর ঘন্টা দেখা লাগবো। আরে
দলীয় সুপ্রিমোর কাছ টিকিট পাবেন বলে।
এটা তো অ্যাকচুয়ালি সিস্টেম তো এটা না, যে সুপ্রিমো আশ্বাস দিতা এই সিস্টেম না, সিস্টেম হইল নিচে থাকি যেটা যাইব অবজারভারে যেটা রিপোর্ট দিবা ওই রিপোর্টের উপরে আমি আশাবাদী। ওটা যেহেতু আমার লগে জনগণ আছে, সুবিধাবাদী,
বেশ কয়েকজন প্রার্থী, তো কি হবে আপনার এটা এটা প্রত্যাহ্বান আপনার সম্মুখে আগামী
আপনার নাই, আমার লগে জনগণ আছে, কোনো প্রত্যাহ্বান নাই।
সোশ্যাল মিডিয়া বিভিন্ন ধরনের অতিক্রম যাইতেছে সোশ্যাল মিডিয়া।
দেখুন, আমি একটা এফআইআর অলরেডি করছি। দুই নম্বর জিনিস হলো এগুলো তারা পালাও করছে, একটু সময় থাকতে দিলাইছে। আমি বিশ বছর থাকি জনসাধারণের লগে আছি এবং রাত দুইটা, একটা, তিনটা, চারটা এবং আলিম সমাজের লগে আমার সবচেয়ে বেশি সম্পর্ক। আজকের দিনও এলা কোনো মায়ের ভূত নাই বইয়া কইতো, এটা একটা অপপ্রচার। আর আমিও একটা সহ্য করার ক্ষমতা আমার রাখা লাগবো। যে গাছে ফল ধরে এই গাছও ইটারি চলে, এরা বিভিন্নভাবে ইটাইব, এটা চিন্তা করিয়া লাভ নাই। এটা তো জনগণে বিচার করবো। কারণ আর জনগণে আমার রাইতে নিশায় পার, এরা তো বিচ্ছিন্ন। আমি তো লিফটে উঠছি না। আমি আজকে এই জায়গায় যেটা আইছি, আজকের দিন যেটা আইছি, এটা আমি লিফটে উঠছি না, আমি লিফট ব্যবহার করছি না, কারণ তোমরা লিফটও ব্যবহার করছি না। কারণ আমি ওটাও কইতাম পারবো যে তোমরা লিফট আমি ব্যবহার করছি না। আমি গাঁও পঞ্চায়েত ইলেকশনও আইছি নির্দল হিসাবে, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে, এবং এগারো জন ক্যান্ডিডেট আসলে এগারো জন ক্যান্ডিডেটের মাঝে বাকি দশজনে যেটা পাইছেন, আমার অরিজিনাল বাড়ি নিতাইনগর, কিন্তু আমি ইলেকশন খেলছি বাসডোর বইলে এখান দিয়ে গাঁও পঞ্চায়েত থাকিয়া। আমার এনে পার্সোনাল গাঁও পঞ্চায়েত ইলেকশনটা সবচেয়ে টাফ ইলেকশন, ঠিক আছে, সবচেয়ে কঠিন ইলেকশন। এটা গোষ্ঠী এ সে বিভিন্ন জিনিসে কাজ করে। এর আমার এনে তো চার ভোট আছিল, এর বাদে বাকি দশজনে যেটা পাইছে আমি একলা পাইছি, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আর যে প্রসঙ্গে
শুনেন, বাতাস তো আরো বিভিন্ন চলে। বদরুদ্দিন আজমল এন্ড কোম্পানি যেটা, এরার আমরা আমরা যে ইসলাম ধর্ম যে জহাত হয়, যেটা জহাতর যে পয়সাটা হয়, এই পয়সাটা আমার আমার বাবার সম্পত্তি মিলাইয়া আমার নাই, জহাতর পয়সাটা নাই। জহাত বুঝছো নি, যেটা মানে খরচ উরচ করিয়া যেটা থাকে, হ্যাঁ।
হ্যাঁ হুম হুম
আমি আশা করি হাইলাকান্দির কোনো বেটার নাই।
বদরুদ্দিন আজমলের সাথে মানে তুলনা করছে না।
কথাটা না, আমার আপনি যেটা কইছেন ওটা বুঝুন আগে। আমি আশা করি হাইলাকান্দির ইলা কোনো বেটান ফয়দা হয়েছেন না। আর এই সমস্ত জিনিস হলে একটা বাতাবাজি, যারা বঞ্চিত হয় এরা বিভিন্ন হলে মাতে, কারণ এরা পয়সা লাগি রাজনীতি আইছে না, এরা পয়সা লাগি রাজনীতি সোশ্যাল ওয়ার্ক এরা এরা দেখুন। আপনারা চিন্তা করুন, লাস্ট মানে যে লকডাউন পিরিয়ডটা নিয়ার অ্যাবাউট সাত থেকে আট কোটি টাকার মাল তো বরাকও হয়েছে।
এরার যদি পয়সার দরকার থাকতো তো এগুলো না দিলে পারতো। এরা
স্যার, আপনি যদি কোনো কারণে টিকিট বঞ্চিত হন তাহলে ইলেকশন খেলবেন কি?
যদি কোনো কারণ হইতে হতেই পারে না, মানুষ আছেন যখন এনে পাবলিক সমর্থন মূল কথা, এনে অন্য কিছু নাই, জনসমর্থন মূল জিনিস। এই দল এত ইয়ে নাই, এরা বদরুদ্দিন সাহেবের নামে যে আপনি যেটা প্রশ্ন করলাম, আমি অন্য ওপেন মাইকও একজনকে দেখাই, আমি আপনারা নিশ্চয় সভাত আসলে আপনারা দেখছেন, আমি দেখাইয়া কইছি এই সমস্ত জিনিস হলো টোটালি ভুয়া। এবং যারা এই অপপ্রচার করে আল্লাহর জন্য বিচার করবো।